নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। অবশ্যই আপনারা জানেন যে আজ ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে সুপার এইটের ম্যাচটি হবে St. Lucia তে ড্যারেন স্যামি স্টেডিয়ামে। কিন্তু সবার আগেই যেটা আপনাদের জানাতে চাই যে ওয়েদার রিপোর্ট, ওয়েদার এখন কীরকম St. Lucia তে। অবশ্যই গতকাল ভারী বৃষ্টি হয়েছে গোটা আইল্যান্ড জুড়ে এবং আজকেও বৃষ্টির সম্ভাবনা আছে, আজকেও ফোরকাস্ট আছে বৃষ্টিতে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে। এবং এই মুহূর্তে যখন আপনারা এই ভিডিওটি দেখছেন তখন অবশ্যই তবে একটাই ভালো দিক হচ্ছে যে সকাল 11টা থেকে 1টার সময় এই একটা পিরিয়ডে কিন্তু বৃষ্টির সেরকম পূর্বাভাস নেই। তবে এইটাই কিন্তু একটা আশা জাগাচ্ছে যে ম্যাচটা যদি আমরা পুরো দেখতে পাই, কেননা এটা ম্যাচটা যেরকম ইন্ডিয়ার কাছে ইম্পর্টেন্ট সেরকম কিন্তু অস্ট্রেলিয়ার কাছেও বাড়তি গুরুত্ব পাচ্ছে, এই কারণেই যে আফগানিস্তান ম্যাচটা তারা হেরে বসে আছে। সুতরাং এই ম্যাচটা অস্ট্রেলিয়াকে জিততেই হবে এবং ভারতকে যদি গ্রুপে টপ করতে হয় তাহলে ভারতকে মিনিমাম 40 রান, 41 রানের বেশি ব্যবধানে হারাতে হবে বা 32 বল বাকি থাকতে ম্যাচটা জিততে হবে, যেটা কাজটা কঠিন কিন্তু অসম্ভব নয় গিভেন অস্ট্রেলিয়া আমরা জানি যে ওয়ার্ল্ড বিটিং সাইড, ওরা 2023-এর 50 ওভারের বিশ্বকাপও ভারতকে হারিয়েছিল। এবং ভারতের কাছে যেটা অবশ্যই যেটা গুরুত্ব পাবে সেটা হলো অস্ট্রেলিয়াকে হারিয়ে একটা বদলা নেওয়া, কেননা 50 ওভারের বিশ্বকাপে ফাইনালে হারতে হয়েছিল। এবং অবশ্যই একটা ভালো রিদমে আছে ভারতীয় দল, প্রতিটা ম্যাচে জিতেছে এখনও পর্যন্ত টুর্নামেন্টে। তবে ডেফিনেটলি তবে দলে কোনো পরিবর্তনের আপাতত আমার ধারণা যাতে সম্ভাবনা নাই বললেই চলে। তবে ডেফিনেটলি যুজবেন্দ্র চাহালকে কি খেলানোর একটা সুযোগ থাকলেও থাকতে পারে। তবে ডেফিনেটলি রাহুল দ্রাবিড় বা ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট কিন্তু is not in favour of making too many changes. Tinker করার পক্ষপাতী নয়, প্লেয়িং 11 বদলানোর কোনো খুব একটা পক্ষপাতী নয় রাহুল দ্রাবিড় বা ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট। তো সুতরাং আমরা দেখতেই পারি যে একটা ভারতীয় দল উইনিং কম্বিনেশন নিয়েই মাঠে নামছে against Australia. But at the same time আপনি কিন্তু যুজবেন্দ্র চাহালকে ভাবতেই পারেন, কারণ আমরা জানি যে আইপিএলে দুর্দান্ত পারফর্ম করেছে, টি20 এই মুহূর্তে টি20 ফরম্যাটে কিন্তু Yuzvendra Chahal definitely decent bowler. এবং যুজবেন্দ্র চাহাল এবং কুলদীপ যাদব কিন্তু ওই অস্ট্রেলিয়ান ব্যাটারদের উইকনেসটা মাথায় রেখে স্পিনারদের এগেনস্টে can pose a serious threat. কিন্তু ঘটনা হচ্ছে আদৌ কি যুজবেন্দ্র চাহালকে খেলানোর সাহস দেখাবে ভারতীয় দল, নাকি সেই অক্ষর প্যাটেলকেই খেলাবে, অক্ষর প্যাটেল অ্যালং উইথ রবীন্দ্র জাদেজা এবং কুলদীপ যাদব। অবশ্যই শিবম দুবে গতকালের ম্যাচটি বাংলাদেশের সঙ্গে, আগের ম্যাচটি বাংলাদেশের সঙ্গে ভালো করায় মনে করা হচ্ছে যে তার জায়গা তিনি জায়গা ধরে রাখতে পারবেন। তবে মেন যেটা আমি বারবার বলতে চাইছি যে যেহেতু given the nature of the wicket, slow wicket যেখানে St. Lucia তে, সেখানে একটি বাড়তি স্পিনার সেটা এবং সেইখানে অক্ষর প্যাটেলের জায়গায় যুজবেন্দ্র চাহালের খেলানো কিন্তু খুব একটা মানে খেলানো যেতেই পারে। তবে definitely it all boils down to team management কী সিদ্ধান্ত নেয়। তবে ডেফিনেটলি ভারতীয় দলের জন্য পজিটিভ হচ্ছে বিরাট এবং রোহিতের যেভাবে গত বাংলাদেশের বিরুদ্ধে যেভাবে শুরুটা করেছিলেন, they look very positive, একটা পজিটিভ ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করেছিলেন। সেই সঙ্গে ঋষভ পন্ত কিন্তু বেশ ভালো ফর্মে আছে। তবে ডেফিনেটলি সূর্যকুমার যাদব বাংলাদেশ ম্যাচটা রান না পেলেও আগের দুটি ম্যাচে কিন্তু জেতাতে বড় ভূমিকা নিয়েছিলেন। শিবম দুবে রানের মধ্যে আছে, হার্দিক পান্ডিয়া ওয়ান সেকেন্ড ব্যাটে বলে দুটিতেই কিন্তু কার্যকরী ভূমিকা নেবাচ্ছে। সেই সঙ্গে জসপ্রীত বুমরা ওয়ান সেকেন্ড ইন্ডিয়ার জন্য সব থেকে key for India will be Jasprit Bumrah's form. কেন জসপ্রীত বুমরা যেভাবে পাকিস্তান ম্যাচটা জেতাতে সাহায্য করেছে, বাংলাদেশ ম্যাচটা যেভাবে পারফর্ম করেছে, তাতে মনে হচ্ছে যে Jasprit Bumrah will also be a very very key, will have to play a key role এই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচটা জেতাতে গেলে। তবে আমরা জানি যে it will be a perfect match of Jasprit Bumrah against Travis Head এবং ডেভিড ওয়ার্নার, কেননা অস্ট্রেলিয়ান ওপেনিং প্লেয়ারটাকে যদি আমরা দ্রুত ফেরাতে পারি তো definitely we can make inroads into that middle order. কিন্তু হ্যাঁ, জানি যে গ্লেন ম্যাক্সওয়েল ফর্মে আছে, তো obviously it will be a evenly contested battle, কেন ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচ আমরা সবাই জানি যে একটা খুব দারুণ উপভোগ্য একটা লড়াই হয়। তবে সেটার অন্যথা হওয়ার কথা নয়। তবে বাদ সাধতে পারে বৃষ্টি, যেহেতু পূর্বাভাস আছে সেন্ট লুসিয়াতে বৃষ্টির একটা সম্ভাবনা আছে। গতকালও কিন্তু ভারী বৃষ্টি হয়েছে এবং বেশ প্রচণ্ড বৃষ্টি হয়েছে গতকাল সেন্ট লুসিয়াতে, এবং আজকেও কিন্তু পূর্বাভাস আছে একটা বৃষ্টির। সুতরাং এখন দেখার যে ইন্দ্র দেবতা বৃষ্টি যদি না হয় তাহলে যদি খেলাটা করা যায় তো ডেফিনেটলি ওভারঅল ভারতীয় দলের যেটা মনে করা হচ্ছে যে কোনো সম্ভব হয়তো কোনো পরিবর্তন হবে না। অস্ট্রেলিয়া আফগানিস্তানের সঙ্গে হারার পরে তারা কি দলে বদল আনতে চাইবে, বিশেষ করে সামওয়ান লাইক অ্যাস্টন এগার, যে আফগানিস্তান ম্যাচে যার পারফরমেন্স একদমই আশানুরূপ ছিল না। তবে ডেফিনেটলি অস্ট্রেলিয়া কিন্তু স্টার্ককে কিন্তু খেলায়নি আফগানিস্তান ম্যাচে। Definitely Starc definitely can be will make a comeback against India, কেননা রোহিত শর্মা, বিরাট কোহলি বিশেষ করে এই লেফট আর্মার যে বিরুদ্ধে যে দুর্বলতা সেটাকে ক্যাশ ইন করতে চাইবে Australia by getting in Mitchell Starc. তো ডেফিনেটলি অস্ট্রেলিয়ার ফাস্ট বোলিংও কিন্তু আমরা জানি ওয়েলথ অফ এক্সপিরিয়েন্স, কামিন্স পরপর দুটো ম্যাচে হ্যাট্রিক করেছে, he looks in decent form, এবং সেই সঙ্গে স্টার্ক এবং হ্যাজেলউড এবং অ্যাডাম জ্যাম্পাও আছে সঙ্গে গ্লেন ম্যাক্সওয়েল। তো ওভারঅল কন্ডিশন দেখুন এখন উইকেট কীরকম আচরণ করে, মনে করা হচ্ছে যে স্লো উইকেট হবে এবং বৃষ্টির আশঙ্কা তো ডেফিনেটলি উড়িয়ে দেওয়া যায় না। এবং তবে অস্ট্রেলিয়াকে যদি গ্রুপে টপ করতে হয় তো ডেফিনেটলি ভারতকে হারাতে হবে 41 রানের বেশি বা 32 বল বাকি থাকতে। পাশাপাশি ভারতকেও কিন্তু 40 রানের কম ব্যবধানে হারা চলবে না, সো অ্যাজ টু সিকিউর যে remain top in the group. কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে অস্ট্রেলিয়া ম্যাচটা জিতলেও কিন্তু ভারতকে সম্ভবত ডেফিনেটলি চাইবে যে ইংল্যান্ডকে এড়াতে, কেননা ইংল্যান্ড যেভাবে এই টুর্নামেন্টে প্রত্যাবর্তন করলো, প্রথম টিম হিসেবে সেমিফাইনালে পৌঁছলো, তাতে কিন্তু জস বাটলারদের কিন্তু সমীহ করতেই হয়। কেননা আমরা জানি যে 2022 T20 world কাপে যেটা অস্ট্রেলিয়াতে হয়েছিল সেখানে কিন্তু ইংল্যান্ড এক প্রকার উড়িয়েই দিয়ে ভারতকে ফাইনালে প্রবেশ করেছিল। সুতরাং আরও একবার ইন্ডিয়ার মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। কিন্তু এখন দেখার যে অবশ্যই দেখার যে কি হবে, কি হতে পারে প্লেইং 11, সবার নজর সেদিকেই থাকবে। আমরা এভাবেই আপনাদের আপডেট দিতে থাকবো ওয়েদার কীরকম থাকবে আগামী কয়েক ম্যাচের সময় এবং ফ্যান ভিজুয়ালস, মুড এইসবগুলো আপনাদের দেখাতে থাকবো। তবে আপনারা সঙ্গে থাকবেন অবশ্যই, যেভাবে আমাদের সাপোর্ট করছেন রেভস্পোর্টজ বাংলাকে অবশ্যই সাপোর্ট করতে থাকুন এবং ভিডিওটি দেখলে অবশ্যই একটা লাইক করুন এবং আবার রিকোয়েস্ট করব যে আপনারা রেভস্পোর্টজ বাংলা দেখতে থাকুন এবং সাপোর্ট করুন। আমি দেবাশিস সাইন অফ করছি রেভস্পোর্টজ বাংলার জন্য। ধন্যবাদ।